এই এত আলো এত আকাশ আগে দেখিনি, ওই চোখে পড়েনি। এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। আমি জানি তুমি কি জানো, এত আলো এত আকাশ আগে দেখিনি। নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas VLOGS তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি কিন্তু ওন চয়েস রেসিপি, মানে আমার পছন্দের রেসিপি। আজকে আমি একটা নিরামিষ আইটেম রান্না করব। দেখো, আমরা মালাইকারি বলতে কি বুঝি? মালাইকারি নামটার সঙ্গে কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে চিংড়ি মাছ, তাই তো? চিংড়ি মাছ ছাড়া মালাইকারি ভাবাই যায় না। কিন্তু যারা ধরো নিরামিষাশী, মানে ভেজ যারা খায়, তারা কি তাহলে মালাইকারি কোনোদিন খাবে না? সেটা তো হয় না, তাদেরও তো খেতে ইচ্ছে করে। তো সেরকমই একটা আইটেম আজকে আমি নিয়ে এসেছি, যার নাম হচ্ছে LAU MALAIKARI। কিভাবে বানাবো সেটা তো দেখবেই, কিন্তু তার আগে উপকরণগুলো একবার চট করে দেখে নাও। লাউয়ের মালাইকারি করতে লাউ তো লাগবেই, সেই জন্য আমি এখানে একটা গোটা লাউয়ের, কচি লাউয়ের কোয়ার্টার পার্ট নিয়েছি। এরমভাবে দেখো ডুমো করে কেটে নিয়েছি এবং এটাকে আমি একটু ভাপিয়ে রেখেছি। এছাড়া লাগছে নারকোল কোড়া, গোটা গরম মশলা, ঘি রয়েছে এখানে, একটা আলু আমি এরকম করে কেটে নিয়েছি, এখানে রয়েছে নারকোলের দুধ, সাদা তেল, আর এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, ধনে একসঙ্গে পেস্ট করা। আর এখান থেকে নুন, হলুদ, চিনি, গরম মশলা গুঁড়ো এগুলো লাগবে। কড়াইটা একটু গরম হয়ে নিক। প্রথমে আমি তেলটা গরম করে নিই। আমি সাদা তেলেই রান্নাটা করছি। 2 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু আমার পদ্ধতিতে হালকা হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে আর ছিটকবে না, আমরা সেটা জানি, এতদিনে জেনে গেছি। এইবার এই আলুটা আমি এইটার মধ্যে ভাজবো, তেলে ভাজবো হালকা করে। হালকা নুন দিয়ে দিচ্ছি, তাতে নুন নুন ব্যাপারটা মানে আলু না লাগবে না, বিস্বাদ লাগবে না। হালকা করে ভেজে নেবো আলুটা। আলুটা ভাজা হোক, ততক্ষণে আমি আমার শাড়িটা তোমাদের একটু দেখিয়ে দিই। শাড়িটা কিরকম লাগছে বলো। আজকের এই শাড়ি কিন্তু স্পন্সর করেছে শান্তিপুর ফুলিয়ার শাড়ির বিশ্বস্ত প্রতিষ্ঠান বলা যেতে পারে, সেটা হচ্ছে ব্যানার্জি অ্যান্ড কোং। ওরা ভীষণ ভীষণ সত্যি ভীষণ ভালো ওদের কালেকশন। আমি তো প্রচুর শাড়ি ওদের থেকে নিয়েছি, তোমরা যারা আমার পুরনো রয়েছো তারা জানো, অতীতেও দেখেছো যে আমি ইনফ্যাক্ট গত ভিডিওর যে শাড়িটা সেটাও কিন্তু আমার ওদের থেকেই কেনা। তো ভীষণ ভালো শাড়ি, পরে ভীষণ আরাম লাগছে জানো তো, এত নরম শাড়িটা পরে খুব আরাম লাগছে। শান্তিপুর ফুলিয়াতে ওদের দোকান মানে শোরুম, ব্যানার্জি অ্যান্ড কোং। চলো, আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে এই বাটিটায় রাখছি। এবার এই তেলের মধ্যেই আমি একটু ঘি দিয়ে দেবো, সামান্য ঘি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, কারণ ঘি অতিরিক্ত খাওয়াটা ভালো না, কিন্তু নিরামিষ রান্নায় একটু ঘি না দিলেও কিন্তু চলে না। ঘি গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা ভাজা হতে হবে। দারচিনির যে ভাজার গন্ধটা না, সেটা ভীষণ ভালো লাগে, তো এই গন্ধটা হতে দিতে হবে। এবার এর মধ্যে আমি হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি। পরবর্তীকালে কিন্তু আবারও একটু চিনি দেবো, কারণ নিরামিষ তরকারিতে না একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা না হলে ঠিক জমে না, তাই না? বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা এবং ধনের যে পেস্টটা করেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, অবশ্যই আর একটু চিনিও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি হালকা জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, সেজন্য হালকা জল দিয়ে দিলাম। মশলাটাকে কষতে দিতে হবে। আরেকটা কথা বলি তোমাদের, যে যদি তোমরা চাও তাহলে কিন্তু পুরোটাই ঘিতেও করতে পারো, কিন্তু যেহেতু অনেকেই বাড়িতে তো বয়স্ক মানুষ অনেকে থাকেন, তারাও খাবে নিশ্চয়ই, মানে খাবেন নিশ্চয়ই, নিরামিষ যেহেতু তরকারি, তো সেই জায়গা থেকে আমি একটু সাদা তেল মিক্সড করলাম। এটা কিন্তু শুধু ঘিতেও করা যাবে, শুধু ঘিতে করলে তো টেস্ট আরো অনবদ্য হবে। অনেক সময় হয় কি, বাড়ির লোকজন দেখবে লাউটাও নাম শুনলেই কিরকম একটু নাক সিটকোয়, কিন্তু যেই বলবে যে আজকে লাউয়ের মালাইকারি করব, নামেই কিন্তু খেতে ইচ্ছে করবে। এরকম একটা ব্যাপার হয়, আমার তো অ্যাটলিস্ট হয়, যে যখনই বেশ নামটা একটা লোভনীয় নাম পেয়ে যায় না, তখন মনে হয় এটা দারুণ টেস্ট হবে, চলো খাই। ব্যাপারটা কিন্তু কিছুই না, খুবই খুবই সহজ রেসিপি এবং খুব তাড়াতাড়ি হয়েও যায়। সেরকম খুব একটা ইনগ্রেডিয়েন্টসের ঝামেলা নেই। দেখো তেল বেরিয়ে এসেছে, মানে আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে মোটামুটি। এবার আমি এর মধ্যে যে ভাপিয়ে রেখেছিলাম লাউটা, সেই লাউটা দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিতে হবে খুব ভালো করে মশলার সঙ্গে। নুন আমি এই মুহূর্তে আর দিচ্ছি না, সেই সঙ্গে কিন্তু আমি এই ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো।
এবার এটা একটু ভালো করে কষতে দিতে হবে মশলাটার সঙ্গে, এই লাউটা একটু কষতে দিতে হবে। ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব একদম সুন্দর হাতে, ভালোবেসে, কমনীয়তার সঙ্গে, খুব বেশি আঘাত না দিয়ে তরকারিতে আলতো করে মিশিয়ে নিলাম। মশলাটা থেকে না একটা দুর্দান্ত গন্ধ বেরিয়েছে জানো। এইবার আমি এই যে নারকোলের দুধটা সেটা ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি, মিশিয়ে দিলাম নারকোলের দুধটাও, এবং অল্প জলও দিয়ে দিচ্ছি, কারণ একটু সেদ্ধ হতে দিতে হবে। যদিও আমি আগে ভাপিয়ে রেখেছিলাম, তবু আলুটা তো ভাপানো নেই, আলুটা তো একটু সেদ্ধ করতে হবে। আর লাউটাও কি বলতো আরেকটু সেদ্ধ হলে বেশ মাখো মাখো ব্যাপারটা হবে, তাই না? তো সেই জন্য আরেকটু জল দিয়ে দিলাম। আর যেহেতু জল দিলাম, আমি আরেকটু নুনও দিয়ে দেবো, অল্প নুন দিয়ে দিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো, একটু হতে দিতে হবে। ঢাকনা দিয়ে দিলাম। এবার এটা হতে থাক, ততক্ষণে আমি একটু বলি, সামনেই পুজো আসছে, তোমরা যদি কেউ মনে করো যে বিজনেস করবে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা ব্যানার্জি অ্যান্ড কোংয়ে যোগাযোগ করতে পারো। ফোন নাম্বার তো যাচ্ছি, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে যেতে পারো, কারণ ওরা হোলসেল করে এবং অবশ্যই রিটেলও করে, দুরকমই আছে। বা বিয়ে শাদী যে কোনো অনুষ্ঠানেই যেতে পারো, যোগাযোগ করতে পারো। আরেকটা কথা বলে দিই, যারা রেসিপি দিতে চাইছো এবার তাদের জন্য বলি, রেসিপি যারা দিতে চাইছো, এখনও দেখছি কমেন্ট বক্সে দিচ্ছ যে দিদি আমরা কি করে পাঠাবো, কেমন করে পাঠাবো বুঝতে পারছি না, কিন্তু প্রত্যেক দিনই বলা থাকছে ভিডিওতে, একটু মনোযোগ দিয়ে দেখে নেবে। এই যে আইডিটা যাচ্ছে, ইমেল আইডিটা, এই ইমেল আইডিতে ইমেল করতে হবে তোমার যে রেসিপিটা সেটার নাম সহ প্রণালী এবং উপকরণ সুন্দর করে লিখে এই ইমেল আইডিতে ইমেল করবে। এবং সেই সঙ্গে অবশ্যই যেটা প্রয়োজন সেটা হচ্ছে তোমার ছবি, তোমার অ্যাড্রেস এবং ফোন নাম্বার, এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই দেবে। সেই মেল দেখে দেখে আমি রান্না করব, তাতে তোমার কি লাভ? যদি তোমার রান্না রেসিপি অফ the month হয়, তাহলে তোমার জন্য রয়েছে পুরস্কার এবং তুমি আমার বাড়িতে আমন্ত্রিত অতিথি হয়ে আসবে, আমাদের রান্নাঘরে রান্না শেয়ার করবে, আমার সঙ্গে সঙ্গে সকলে সেটা শিখতে পারবো আমরা। এটাই একটা, সেই সঙ্গে তো আনন্দ আছে, মজা আছে, আড্ডা আছে, গল্প আছে, গান বাজনা আছে, সব আছে, খাওয়া দাওয়া অবশ্যই আছে। তাহলে চটপট পাঠিয়ে দাও তোমার রেসিপি। তো দেখি একবার খুলে, মোটামুটি আশা করি হয়ে এসছে। জলটা আমি এরকমই রাখবো, ঝোলটা মানে এরকমই রাখবো, কারণ রুটি দিয়ে যদি খেতে হয় তাহলে এই ঝোলটা কিন্তু ভালোই লাগবে খেতে। এবার নামানোর আগে আমি এক চামচ ঘি আর একটু দিয়ে দিলাম।
গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু গোটা গরম মশলা দিয়েছি, না দিলেও চলে, কিন্তু যেহেতু নিরামিষ তরকারি তো একটু গরম মশলার গন্ধটা ভালো লাগবে, সেই জন্য দিয়ে দিলাম। ওপর থেকে নারকোল কোড়া দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমার মনে হলো একটু মালাইকারি, তাই উপর থেকে একটু নারকোল কোড়া দিয়ে দিই, ভালো লাগবে। নারকোলটা মুখে পড়লে বেশ ভালো লাগবে, তাই জন্য মিশিয়ে দিলাম। আর এমনিও দুধের মধ্যেও নারকোল ছিলই আমার। তো এবার আমি নাবিয়ে তোমাদের দেখাচ্ছি। নিরামিষ রান্না না জানো তো, এইরকম বিভিন্ন রকম করা যায়, আর করলে কিন্তু নিরামিষের মতো ভালো খাদ্য আর হয় না। আর নিরামিষ যদি তুমি একবার ধরে ফেলতে পারো, তোমার গ্ল্যামার কিন্তু প্রচুর বেড়ে যাবে। এ প্রসঙ্গে একটা কথা বলি, তোমরা সকলেই বলছো আমাকে নাকি প্রচন্ড গ্ল্যামারাস লাগছে, কোথা থেকে আমি জানি না সত্যি, যেটা আমি কিন্তু বিশেষ কিচ্ছু করিনি তার জন্য। তবে হ্যাঁ, আনন্দ আছে তো মনে, কাজটা করতে ভালো লাগছে, তোমাদের সকলের সঙ্গে মিলেমিশে কাজটা করছি, আমার সত্যি ভীষণ ভালো লাগছে। আর সেটারই বোধহয় বহিঃপ্রকাশ। দেখবে মানুষের অন্তরে যেটা থাকে না, মুখ হচ্ছে মানুষের মনের আয়না, তাই না? সুতরাং মুখের মধ্যে প্রকাশ পাবেই যে তোমার এই কাজটা করতে ভালো লাগছে কি লাগছে না। তো আমি সত্যি জব স্যাটিসফ্যাকশন এতদিনে আমার এসছে, আমার ভালো লাগছে রান্না করতে, ভালো লাগছে। তার কারণ বিভিন্ন রকম রেসিপি আমি শিখতে পারছি, আবার আমি যেগুলো জানি বা মা পিসি এদেরকে রাঁধতে দেখেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। একদম ঠিক একজন আমাকে কমেন্টে লিখেছিলে যে মাটনের যে পাতলা ঝোলটা আমি সেদিনকে শেয়ার করলাম তোমাদের, সেটা না খুব ভালো হলো। তার কারণ আমরা যখন ব্লগে দেখতাম তখন না অনেকবার তুমি দেখিয়েছো তাও মাথায় থাকতো না, আর এখন মাটনের পাতলা ঝোল সার্চ করলেই চট করে পেয়ে যাবো রেসিপিটা। তো সেই জন্য খুব সুবিধে হলো আমাদের। তো তোমাদেরও যেমন সুবিধে হলো, আমারও অনেকটা সুবিধে হলো জানো তো, অনেক রকম রেসিপি শিখছি। ফলে বাড়িতে কোনো লোকজন আসলে, অতিথি আসলে আমার আর টেনশন থাকবে না, আমি নানা রকম রান্না করে খাওয়াতে পারবো। তো চলো আমি নাবিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দারুণ গন্ধ বেরিয়ে গেছে, দেখতেও কিন্তু খারাপ হয়নি। এবার আমি একটু ওপর থেকে নারকোল কোড়া দিয়ে গার্নিশ করে দিলাম। রান্না তো কমপ্লিট, গার্নিশিংও কমপ্লিট। এবার আমি একটু টেস্ট করে দেখি খেতে কেমন হয়েছে। আমি বরং লাউটাই নিই আর একটু হালকা গ্রেভি নিয়ে নিই। দারুণ একটা নতুনত্ব টেস্ট লাগছে জানো। আমরা লাউয়ের ঘন্ট খেয়েছি নিরামিষ মুগচিটা দিয়ে, তারপরে তোমার কাঁচা ছোলা ভিজিয়ে রেখে সেটা দিয়ে, অনেক রকমভাবেই আমরা লাউয়ের ঘন্ট খেয়েছি, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। কিন্তু এটা একদম একটা নতুনত্ব রান্না, ভীষণ ভালো লাগছে। এসব না ছোটবেলা আমাদের ভালো লাগতো না আমার, জানো তো, কিন্তু এখন যত বড় হচ্ছি না তত এসব রান্নার প্রতি একটা আগ্রহ বাড়ছে।
দুর্দান্ত হয়েছে গ্রেভিটাও। অবশ্যই তোমরা ট্রাই করো। এবং তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানাচ্ছ যে এই রেসিপিগুলো বাড়িতে করে খুব মানে প্রশংসা পাচ্ছ এবং বাড়িতে করে নিত্য নতুন রান্না করে খাওয়াচ্ছ। অটোমেটিক্যালি আমাদের মহিলাদের বেশ একটা কি বলবো জায়গা তৈরি হচ্ছে না, বাড়িতে একটা সম্মান বাড়ছে যে কত রকম রান্না করে খাওয়ানো হচ্ছে। তো এরকমভাবেই আমরা চলবো আনন্দ করে সকলে মিলে। রেসিপি অবশ্যই খুব তাড়াতাড়ি পাঠিয়ে দাও। এই ইমেল আইডিটা যে যাচ্ছে সেই ইমেল আইডিতে মানে রেসিপির নাম, নিজের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং অবশ্যই একটা ছবি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট রেসিপি নিয়ে আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas VLOGS. দুঃসাহসের ডানা মেলে তাই দূরে দূরে যাই, হারিয়ে যাওয়ার লগ্ন এলো, হারিয়ে যেতে চাই। আমি জানি তুমি কি জানো, আহা আহা আহা। নমস্কার।